বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা এখন আছি ইতালির একটা হসপিটালের সাইডে। তো এটা হচ্ছে বাড়ির হসপিটাল, আমরা যে শহরে থাকি। তো এখন এখানে সন্ধ্যা, সন্ধ্যার পর পরেই তো আমার কাছে রাতের এই ভিউটা অনেক ভালো লাগছে, সন্ধ্যার পরের এই ভিউটা। তার কারণে আমি মানে ভিডিওটা করছি। দেখতেও অনেক সুন্দর পরিবেশটা, অনেক সাজানো গোছানো। দেখছেন গাছগুলো কি সুন্দর, রোডটাও কত সুন্দর, আকাশটাও কেমন পরিষ্কার দেখা যায় লাইটের আলোতে। এই যে এখানে অনেকগুলো ছোট ছোট ফুল ফুটে রয়েছে। তো আমার হাজব্যান্ড আগে আগে যাইতেছে, আমি ভিডিও করতেছি ওনার পিছনে পেছনে। তো আমরা গেছি মানে ইনফার্টিলিটি ডক্টর দেখাইতে, ওখানে সিরিয়ালের জন্য গেছি। আসলে বিদেশে ডাক্তার দেখানোটা অনেকটাই মনে করেন দীর্ঘ প্রক্রিয়ার। তো আমার বিয়ে হয়েছে 14 বছর, আমরা এখনও নিঃসন্তান। তো দেশে অনেক ডাক্তার দেখাইলাম, কোনো মানে ভালো ফলাফল আসে নাই, যার কারণে আমার হাজব্যান্ড আমাকে বিদেশ নিয়ে আসছে, উনি যেখানে থাকে। তো আমার শ্বশুর শাশুড়িও আমার সাথে থাকে, ওনাদেরকেও নিয়ে আসছে। তো আমরা এখানে ডাক্তার দেখাইছি। আমি আসছি যে 3 বছর হয়েছে, তাও এখনও আল্লাহ আমাদের দিকে এখনও মানে মুখ ফিরেই তাকায় নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যে উদ্দেশ্যে আসছি হসপিটালে, আল্লাহ যাতে আমাদের মনের নেক আশাটা পূরণ করে। দেখছেন কি সুন্দর রাতের আকাশটা। তো এখানে গাড়ি পার্কিং করে সবাই, আমার হাজব্যান্ডও পার্কিং করছে। অলরেডি আমরা মনে করেন ডাক্তার দেখাই, সিরিয়াল নিয়ে পরীক্ষা টরীক্ষা করেও আসছি। এক এক দিন এক একটা পরীক্ষা করা লাগে। আমার কাছে আকাশটা দেখতে এতটা ভাল লাগছে মানে বলার বাহিরে। মানে চাঁদটা মনে হচ্ছে সূর্যের মতন দেখায়, এতটা আলোকিত ছিল। এই তো এই হচ্ছে হসপিটাল। তো আমি হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি, যার কারণে মনে করেন ভিডিওটা একটু ঘুরতেছে। তো মাঝে মাঝে আমার হাজব্যান্ড আমার জন্য আবার অপেক্ষা করে, মানে উনি আগে আগে হাঁটে, তো হাঁটার পরে আবার আমার জন্য দাঁড়ায়, আমি তো পিছনে।
আমরা আঙ্গ মতন বাড়াইছি দিয়ে।
ওনার হাঁটার সাথে আমার হাঁটা, মানে আমি অনেক ওনার থেকে অনেক ধীরে হাঁটি।
নাকি আমি প্রথম ছিল সেটা কি হসপিটাল 2000।
এটা হচ্ছে বাড়িয়া বা মানে পুলিয়ার বিভাগের বাড়ি শহরের সবচেয়ে বড় হসপিটাল।
এই আর কি। আল্লাহ যাতে সব মেয়েদেরকে মা হওয়ার তৌফিক দেয়। আমার মতো যারা নিঃসন্তান আছে আমি সবার জন্য দোয়া করি,
আজ কয় তারিখ? 30 তারিখে নিয়ে রিপোর্ট দিব।
সবাইরে যাতে আল্লাহ মা ডাক শোনার তৌফিক দেয়।
কি আর কি হয়েছে তো চাই না দেখেন।
আসলে মেয়েদের জীবনে সন্তান না হলে আসলে সৌন্দর্যই থাকে না, সবার জীবনে সৌন্দর্যের দরকার আছে।
আরে তারিখে দিছে।